চালু করছি তো।
Hi guys.
Hello বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। বন্ধুরা, আজ এই ব্লগটা অনেক দেরি করে শুরু করলাম, তার কারণ সকাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, পেটটা ভীষণ ব্যথা করছিল, ওই জন্য ব্লগটা শুরু করিনি। তা বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন।
ভালো আছি।
আমি ভালো আছি আর কি বলবো, বলেই তো দিলাম আমার শরীরটা খারাপ।
I am having momo.
তা যাই হোক, এই যে মেয়ে টিফিন করেছে, করে ওই যে জুস নিয়ে এসেছিলো কালকে, জুস খাচ্ছে। আর এদিকে আমি রান্না করছি। মানে শরীরটা এতই খারাপ যে সব কিছু আজ লেটে শুরু করেছি। আর ভালো হয়েছে আজ বৌদি চলে এসেছিলো, কাজ টাজ করেই গেছে। কাজ বলো তো ঘর ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে গেছে। আর এখন আমি কিচেনে রান্না করছি, কিছু করার নেই, রান্নাটা তো করতেই হবে। আর রান্না করছি আজকের একদম হালকা মাছের ঝোল, কলা আলু দিয়ে মাছের ঝোল করছি। আসলে গরমেই শরীরটা খারাপ হয়ে গেছে।
আমি পরে খাবো, তুমি ফ্রিজে রাখো।
আচ্ছা, তো বন্ধুরা সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি পুরোটাই আমি শেয়ার করব। আর আপনাদের দাদা সকালে কাজে বেরিয়ে গেছে, টিফিন টিফিন বানিয়ে দিয়েছি, টিফিন নিয়ে গেছে, আসবে না। আর মেয়ে আর আমি দুপুরে খাবো, তার জন্য রান্না করছি। আর আজ থেকে মেয়ের আবার ড্যান্স ক্লাস শুরু হয়ে গেছে, মানে যেতে আছে আজকের, তাই ভাবলাম রাতে তো সেই রান্না করতে হবে, তা এখন রান্না বান্নাটা করে নিই। আর এখন আমি কি করছি একটু দেখাই আপনাদের। তো বন্ধুরা এখানে ভাত হয়ে গেছে, আর এখানে কলা আলু মাছের ঝোল হবে হচ্ছে, আর ওখানে মাছ ভেজে রেখেছি, আর একটু করবো বিট ভাজা। আর এই যে চিকেন আছে, মেয়েকে একটু চিকেনের জাগ বানিয়ে দেবো, ও ব্রেড দিয়ে খাবে। আর এই যে আমি এখন এই যে শিলনোড়াতে কি বাটবো, জিরে বাটবো। একটু জিরে বাটা ঝোল হলে বেশ ভালো লাগে খেতে। আর পেটটা প্রচণ্ড ব্যথা করছে, তা যাও গরমের জন্যই হচ্ছে, ঠিক হয়ে যাবে। তো ওই জন্য আজ হালকা ফুলকা একদম রান্না, বেশি ঝাল ঝোল কিছু বানালাম না। আর বন্ধুরা রান্না বান্না করে একটা কাজ করব, সে কাজটা কি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ওই দেখেন, ওই অ্যাডজাস্ট ফ্যানটা এতটাই তেল হয়ে গেছে, মানে হাওয়া জোরে হচ্ছে না। বেশি দিন হয়নি এই ঘরে এসে নতুন লাগানো হয়েছে। আর তা ওটাকে আমি না আজ পরিষ্কার করব, তা একটা উপায় খুঁজে পেয়েছি, তা আপনাদের সঙ্গেও শেয়ার করব। তা যখন করব তখন, তার আগে আমি এই মশলাটা পিষে নিই, কেন কি অলরেডি তরকারি কষতে দিয়েছি। জল দেওয়ার আগে এটা দেওয়া উচিত, নিশ্চয়ই যারা রান্নাবান্না করেন তারা নিশ্চয়ই জানেন। তা চলুন বন্ধুরা, পরে আসছি। তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট। আর জামা কাপড় না আজকে সব বেশিরভাগটা আমি হাতে ধুয়েছি, তার কারণ হলো বেশিরভাগ সাদা জামা কাপড় ছিল মেয়ের, ওই জন্য হাতেই ধুলাম, মেশিনে দিইনি। আর যেগুলো মেশিনে দেওয়ার মেশিনে দিয়ে রেখেছি, একটু বেশি হলে একসঙ্গে করব। আর এই যে কিচেনটাকে আজ আমি পরিষ্কার করব, মেন হলো এই অ্যাডজাস্ট ফ্যানটা, এর থেকে না বন্ধুরা তেল ঝরছে। তা শরীরটা আমার খারাপ, যদিও মানে জানি না কতটা করতে পারবো, তাও করব। আর করবো কী দিয়ে বলুন তো, এই দেখেন, এটা হলো ডিজেল, আমাদের যেহেতু ডিজেলের গাড়ি, আর দিতে চায় না তো দোকানদার, আমাকে গেলে তো দিতই না। আপনাদের দাদা কাল গাড়িতে তেল ভরছিল, তা ভাবলাম একটু ঘরের জন্য নাও। আর জানতাম না এটা যে ডিজেল দিয়ে পরিষ্কার করলে ফ্যান ট্যান পরিষ্কার হয়, মানে তেল চিট যেটাকে বলে। তার কারণ আপনাদের দাদা কদিন আগে হোটেলে, আমাদের যেহেতু সবসময় কাজ চলে, তা হোটেলের কিচেনেরও কাজ হয়েছিল, তা ওরা নাকি শুনলাম আপনাদের দাদা ডিজেল দিয়ে পরিষ্কার করিয়েছে লোক দিয়ে, তা পরিষ্কার হয়েছে। তা ওই জন্য ভাবলাম একটু ঘরের জন্য আনো, আমি একটু ট্রাই করে দেখি। তা গ্যাস ট্যাসের কাজ সব কমপ্লিট, গ্যাসটাকেও পরিষ্কার করব। আগে এই লাদি টাদিগুলো করে নিই, কেন অ্যাডজাস্টমেন্টে ভালো হাওয়াই হচ্ছে না, রান্না করতে হলে না খুব গরম হচ্ছে আমার আসলে রান্নাঘরে। তাই যাই হোক, চেষ্টা করে দেখি কতটা কি করতে পারি, আর যদি সাকসেসফুল হয় আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো বন্ধুরা, এই যে আমার অ্যাডজাস্টমেন্ট একদম চকাচক ঝকাঝক করে ফেলেছি, তবে খুব কষ্ট হচ্ছে। আমি উঠে আছি কোথায় আপনাদের দেখাচ্ছি, আগে ভিডিওটা দেখাই, মানে ভিডিওতে দেখাই ফ্যানটা কি হাল ছিল আর কি করে ফেলেছি আমি ঘষে ঘষে। তবে খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে, এমনিতে শরীর খারাপ আর তার উপরে আবার এইসব কাজ করছি। তা কিছু করার নেই, এগুলো সংসারের কাজ, এগুলো মেয়েদেরই কাজ বলতে গেলে, পুরুষ মানুষদের তো টাইম নেই এসব করার। তা যাও, আরও যদি বেটা ছেলেরা এই কাজগুলো করে আরও সুন্দরভাবে করতে পারবে। আমি যদিও চেষ্টা করেছি, তা হয়েছে অনেকটাই পরিষ্কার। এবার আমি এই লাদিটা পরিষ্কার করবো। তা আমার থোবড়াটা একটু দেখাই আমার কি অবস্থা বন্ধুরা। দেখেন বন্ধুরা, আমি কোথায় উঠে আছি, আমি গ্যাসের পাশে আমি দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, এখানে না উঠলে আমার হাত যাবে না। এই যে নিচে আছে চেয়ার, চেয়ারে পা দিয়ে তারপরে এই যে উঠে আছি সিংহাসনে। এখন নৃত্য পরিবেশন করবো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখান থেকে যদি ভেঙে পড়ি আমি তো শেষ, আর কিচেনও শেষ। তা যাই হোক বন্ধুরা, এটা তো অবশেষে পরিষ্কার হলো। এবার এই লাদিটা করবো, করে গ্যাসটা মাজবো, মেজে একবার স্নান করবো, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, আর এই যে মেয়ে নিজের জন্য চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। আমি একটু চিকেনটা শুধু ওকে ফ্রাই করে দিয়েছিলাম, তো দুপুরে এটাই খাবে। আর আমার নিজের জন্য এই যে এখানে নিয়েছি বিট ভাজা, ভাতটা এখনও বাড়িনি। আর আজকে তেমন একটা কিছুই রান্না করিনি, এই যে কলা আলু মাছের ঝোল জিরে বাটা দিয়ে। তা বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে আপনাদের দাদার ফোন এসেছিলো, ওরও খাওয়া হয়ে গেছে, এই যে মেয়েও খাচ্ছে। এবার আমিও খাই, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটা। আজ দু তিন দিন এতটাই লেট হয়ে যাচ্ছে এবং জানি না কেন আমার লেট হচ্ছে এতটাই। তা যাও খাওয়া দাওয়া করে দেখি যদি শরীরটা ঠিক থাকে তাহলে একটু রিলস ভিডিও বানাবো, নাহলে একদম আরাম করে নেবো। কেন কি বিকালে যেতে আছে মেয়েকে নিয়ে ড্যান্স ক্লাসে, কেন কি আজ থেকে যেহেতু মেয়ে ড্যান্স ক্লাস শুরু হয়েছে আজ থেকে যেতে হবে। আর তার আগে টিউশনি স্যারকেও ফোন করলাম, সোমবার থেকে টিউশনিও শুরু হয়ে যাবে, মানে সোমবার থেকে একদম ব্যস্ত জীবন, আগেকার জীবনে আবার ফিরে যাব। এতদিন অনেক আরাম করেছি। তা যাই হোক বন্ধুরা, তারপরে আর ঘুম থেকে উঠে না বন্ধুরা, ঘুমাইনি, রিলস বানানোর পরে আবার শরীরটা খারাপ হয়ে গেল, তার ড্যান্স ক্লাসে যেতে পারেনি। তা বোন এই যে ডেকেছিল, চা করেছিল আমাদের জন্য, তো একটু চা খেয়ে এলাম ওর ঘরে। আর মেয়ে এখানে আবার খাচ্ছে কাপ নুডলস, ওর মাসি বানিয়ে দিয়েছে। তা যাই হোক বন্ধুরা, এবারে আবার একটু জায়গায় আমার যাওয়ার আছে, সেটা কোথায় বলুন তো? হ্যাঁ, এই যে ঘড়িটা কাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে, এখনও আড়াইটা বাজে, একটু যাবো ওর জন্য ব্যাটারি নিয়ে আসতে। আর এদিকে শরীরটা এতটাই খারাপ, মাথাটা তো সব ঘুরছে, যার জন্য ড্যান্স ক্লাসে গেলাম না, একদম আরাম করে নিলাম। আর চোখ টোখ পুরো যেন ধোঁয়া হয়ে আসছে, জানি না এতটা শরীরটা কি করে খারাপ হলো। আসলে একটু চিন্তার মধ্যে আছি আপনাদের দাদাকে নিয়ে, হয়তো রিলস ভিডিও ভিডিও সবই বানাচ্ছি, কিন্তু কিছু করার নেই, মনের মধ্যে অনেক চিন্তা, সেগুলো নিয়েও চলতে হবে, কিছু করার নেই। হঠাৎ করে এগুলো বন্ধ করে দিলেও রিলসটা পুরো ডাউন হয়ে যাবে, তাই জন্য সব রকম মানে চিন্তা ভাবনা হাসি খুশি নিয়ে এখন চলে বেড়াচ্ছি। তো বন্ধুরা এখন যাব আমি একটু বাইরে, মানে দোকানে, হলো গম পিসাতে যাব, আর ঘড়ির জন্য নিয়ে আসতে যাবো সেল, কেন কি ঘড়ি বন্ধ মানে সব কিছু আমার বেটাইমে চলছে। তা যাব, তা গমটা নিয়ে বেরাবো। আপনাদের দাদা মানা করছিলো, তাও যাবো। আপনাদের দাদা একটু আগে চলে এসছে, তাই যাচ্ছি এখন আমি। আর সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তা বন্ধুরা কি বলবো, দুঃখের বিষয়, গমটা বয়ে বয়ে নিয়ে গেলাম, কিন্তু আবার ফিরে এলাম। তার কারণ হলো যিনি গম ভাঙান তিনি গেছে গ্রামে, তা কিছু করার নেই। এখন কালকে রেডিমেড আটা কিনে নিয়ে আসবো, আর উনি যখন গ্রাম থেকে ফিরবে তখন আবার পিষাবো। আর আজকে সারাদিন এত কষ্টের মধ্যেও সংসারের সমস্ত কাজকর্ম সব সামলিয়েছি, কী করবো বলুন তো বন্ধুরা, একা একা জীবন। আর এই যে দুধ এনে গরম করছি, তার কারণ আপনাদের দাদা না এসেই ভাত খেয়ে নিয়েছিল, তখন সাড়ে সাতটা বাজে। তা বলছে রাতে আর কিছু খাবো না, রাতে একটু দুধ খাবো। তা মেয়েকে পাঠিয়েছিলাম দোকানে ওর মাসির সঙ্গে, গিয়ে ও এক লিটার দুধ নিয়ে এসেছিলো, তা সেটাই এখন গরম গরম করে রেখে দিচ্ছি, খাবে আর বাকিটা রেখে দেবো। তো বন্ধুরা আর বেশি কথা কি বলবো, শরীর একদম আমার বইছে না, আমি এখন শুতে পারলেই শান্তি। তা আপনার কাছে একটাই অনুরোধ বন্ধুরা, যারা ভিডিওগুলো দেখছেন আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর যেন আগামী দিনে আমি কিছু করতে পারি। আর এই যে থালা বাসনগুলো সব ধুয়ে নিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এবার একটু বসবো শোয়ার জন্য। তা যাই হোক, তারপর দেখছি পুচকু চলে এসছে খেলা করতে। এখন রাত এগারোটা বাজে, ও এসছে, কেন কি ও না গরমে ঘুমাতে পারে না, তো একটু খেলা টেলা করে যাচ্ছে। ওর মা দিয়ে গেছে। আর মেয়ে দেখুন ওর পেট, মেয়ের পেটে বসে ওকে খেলা করছে, আর ও বেশ মজা করে সে ব্যাটারিটা নিয়ে ওর পেটে শুয়ের মতন করছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন। টাটা।